পুলিশের এসআই এর বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে পথ অবরোধ করল কৃষকরা। ঘটনার বিবরণে জানা যায়, বাইখোড়া থানার জুলুমবাজ এসআই চন্দ্রকেতু ত্রিপুরা প্রতিনিয়ত নানান অজুহাতে নিজের পকেট ভারী করার লক্ষ্যে লোকজনদের হয়রানি করে থাকে। বিগত দিনও চন্দ্রকেতুকে সুরা পান করে বিভিন্ন গানের মঞ্চে গান গাইতে দেখা গেছে। বাইখোড়া থানায় চন্দ্রকেতুর একমাত্র কাজ হচ্ছে অর্থ আদায় করা। কোনো প্রকার অপরাধমূলক কাজ দমনে চন্দ্রকেতুকে দেখা যায়নি। চন্দ্রকেতুর বিভিন্ন কাজের জন্য ওনাকে ঋষ্যমুখ থানায় বদলি করা হয়েছিল। কোনো এক অদৃশ্য শক্তির ফলে বদলির আদেশ সেটা কেটে যায়। বর্তমান সময়ে চন্দ্রকেতুর তাণ্ডব চলছে বাইখোড়া এলাকায়। চন্দ্রকেতুর তাণ্ডব থেকে ছাড় পাচ্ছে না কৃষক থেকে সাধারণ লোকজন। শনিবার বাইখোড়া সাপ্তাহিক বাজারে আগত কৃষকরা চন্দ্রকেতুর দ্বারা হেনস্থা হয় এবং তারপরে তারা পথে অবরোধে বসে। জানা যায়, কৃষকরা ওনাদের উৎপাদিত কৃষিজ ফসল বাজারজাত করার জন্য অটো বা অন্যান্য গাড়ি করে নিয়ে আসার সময় চন্দ্রকেতু সবজি বাজারে বসে গাড়ি থেকে চাঁদা আদায় শুরু করে। বিগত দিনও এইভাবে চন্দ্রকেতু তাণ্ডব চালিয়ে যাচ্ছিল। এতে করে যান চালকরা কৃষকদের উৎপাদিত ফসল বাজারে নিয়ে আসতে চায় না। চন্দ্রকেতুর জন্য কৃষকরা সঠিকভাবে উৎপাদিত ফসল বাজারজাত করতে না পারায় সকলে ক্ষতির সম্মুখীন হচ্ছে। অবশেষে শনিবার কৃষকরা চন্দ্রকেতু ত্রিপুরার ওপর ক্ষুব্ধ হয়ে বাইখোড়া জাতীয় সড়ক অবরোধ করে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস। তিনি কৃষকদের আশ্বস্ত করেন চন্দ্রকেতুর বিরুদ্ধে সঠিক পদক্ষেপ গ্রহণ করবে। সকলে চাইছে দুর্নীতি সঙ্গে যুক্ত এই এএসআই চন্দ্রকেতু ত্রিপুরাকে বাইখোড়া থানা থেকে সরিয়ে দেওয়া হোক। অবশেষে ওসির দেওয়া প্রতিশ্রুতিতে পথ অবরোধ মুক্ত করল কৃষকরা। এখন দেখার বিষয় চন্দ্রকেতু ত্রিপুরার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয়। Bureau report, news U N I.
করে ফসল ফলায়, ফলানোর পরে আমরা সকালবেলা ভোরে চারটার দিকে রাত্রে যাই মাঠ থেকে ফসলটা কালেকশন করে বাজারের দিকে রওনা দিই। ওই সময় এটা রওনা দেওয়ার পরে আমাদের এখানে থানার যে ওসি কেতুবাবু তিনি মালটা রাস্তার মধ্যে আটকায় আটকায় দেওয়ানোর পরে প্রায় দীর্ঘ দুই ঘন্টার সময় অবধি কেতুবাবু কেতুবাবু তাই নিয়ে কইছে যে এটা গাড়ি ওভারলোড আছে, যারা কৃষকরা মাল আনতে আছে তাদের মালটা এখান থেকে নিতে নিতে না আটকাই দিছে।
কোন অফিসার আটকাইছে? কি করছে তাই না?
ওই সময় বাজারে এরকম প্রায় বিশ থেকে পঁচিশ টাকা গাড়ি আটকাই দিছে।
এরকম কয় টাকা কয়টা গাড়ি আটকাইছে? একে জরিমানা করা হয়েছে,
হ্যাঁ, জরিমানা নয়, এটা আটকা দিছে বাজারে, লাইসেন্স আগে দিছে।
কেউ লাইসেন্সটা নিছে, লাইসেন্স টাকা নিছে,
হ্যাঁ, বাজারের যে নির্দিষ্ট
মানে কোনো ফাইন মানির কোনো কাগজ দেওয়া হয়েছে না।
পাঁচশো টাকা করে নিছে।
না না দেওয়া হয়েছে না, বাজারের যে নির্দিষ্ট টাইম, এই টাইমটা পার করানোর পরে আমরা বাজারে ঢুকছি। ওই সময় বিহারিরা মালটা কিনি যার যার গন্তব্যস্থলে পৌঁছে গেছে।
কেউ কেউ মালও কিনে না তো গেছে
এরপরে আমরা এখন এই মালটা আমরা এখানে আটকে গেছি। আমরা এখন মালটা কি করি, এটা বাইক বাজার
কোন বাজার এটা? তো এখন আপনারা কিতা যাইতেছেন?
আমরা মাল মালা ড্যামারি
আমরা চাইতে আছি এই মালটার ড্যামারেজ দেওয়ানোর সরকারকে, কেতুবাবুকে কেতুবাবু ড্যামারেজ দিতে হবে। এই মাল এই মালের ড্যামারেজ কেতুবাবু দিতে হবে এবং আগামী দিনে যেন এরকমভাবে অটো অটো যেন কেতুবাবু বা অন্যান্য পুলিশ অফিসাররা যেন না আটকায়।
এইভাবে জানো না
কারণ আমরা যদি এইভাবে যদি তারা করতে আছে মাল গাড়ি করে আনন্দ লাগলো, মাল গাড়ি করে কি আমরা দুটো ব্যাগ মাল গাড়ি করে যদি আনি, মাল গাড়ি আমরা দুটো ব্যাগের দাম আসবে পাঁচশো টাকা, আর মাল গাড়ি রিজার্ভ আসবে এটার দাম হাজার টাকা। আমরা কি হাজার টাকা দিয়ে এই মালটা আনি বাজারে বিক্রি করতে পারি?
তো এখন আপনার
সরকারি খাতা তো জমা পড়েনি, এটা তো ফাইন মানি কাটেনি, কাটলে না সরকারি খাতা জমা হবে।
সন্ধ্যে সময় মদ খাই
এবার এ- এরকম কি তিনি কি দীর্ঘদিন মানে প্রত্যেক বাজারে এই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক না প্রত্যেক বাজারে না, আজকে দুই তিন বাজার ধরে এটা করতে আছে, প্রত্যেক বাজার হয়েছে না, আজকে দুই তিন বাজার ধরে এটা হইতে আছে। আজকে আমরা বাধ্য হয়ে রাস্তা অবরোধ করতে বাধ্য হচ্ছি। এই পরিস্থিতি আমরা চাইতে আছি কেতুবাবুর বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত করে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক প্রশাসন।
তা- তা এখন এখন আপনারা কি চাইতেছেন?
এই হচ্ছে প্রথম। আর দ্বিতীয় হচ্ছে আমরা রাস্তায় যে মালের ডেমারি ডেমারিটা দিতে
তো এখন আহ, থানা আপনাদের আহ, কি কথা দিয়েছে?
থানা স্যার আমাদের বড়বাবু আছে, থানার বড়বাবু আমাদের সঙ্গে রাস্তা অবরোধ করছি, রাস্তা ছাড়ার পরে বড়বাবু আমাদের সঙ্গে আলোচনা করতে করছে, তাই আমরা মালটা আপাতত এখানে রাখছি। তারপরে স্যার আমাদের সঙ্গে আলোচনা করবে, আলোচনার পরে যা সমাধান হয় তা দেখা যাবে পরবর্তী সময়।
আপনার নাম?
আমার নাম সুযোগ।
আজকে তো বাইখোরা সবজি ব্যবসায়ী যারা আছে মার্কেট বাজারের, ওনারা একটা রাস্তা অবরোধ করে করেছে। খবর পেয়ে আমি গেলাম, যাওয়ার পর দেখি দেখেছি যে কিছু সবজি ব্যবসায়ী তারা রাস্তা অবরোধ করে রেখেছে। তখন জিজ্ঞাসা জানতে পারি যে কেতুবাবু নাকি ওরা অটো গাড়ি দিয়ে মানে সবজি নিয়ে আসার পথে কয়েকটা গাড়িকে আটকে ড্রাইভিং লাইসেন্স রেখে দিয়েছে। এটা হচ্ছে মূলত অভিযোগ। তখন ওদের সাথে কথা বলে আপাতত রোড ব্লকটা উঠালাম এবং পরবর্তী সময় ওদের সাথে কথা বললাম, অভিযোগটা জানার চেষ্টা করলাম, কিন্তু তারা অভিযোগটা আমাকে এক্সপ্লেন করে বলতে পারলো না কি বিষয়টা, কি গাড়ি আটকেছে, কটা আটকেছে সেটা আমাকে বলতে পারলো না। ঠিক আছে, বাকিটা আমি এখন ইনকোয়ারি স্টেজে করছি যে আসলে কেতুবাবু কয়টা গাড়ি আটকিয়েছে, কি আটকিয়েছে, বৈধভাবে আটকিয়েছে না অবৈধভাবে আটকিয়েছে। ঠিক আছে, এটা আমি ইনকোয়ারি করে দেখি। ইনকোয়ারি অবৈধভাবে যদি আটকে থাকে তাহলে তো আইনগত ব্যবস্থা হবে, যদি অবৈধভাবে কিছু থাকে।
স্যার, ওনার বিরুদ্ধে বিগত দিনে অনেক অভিযোগ উঠে আসে, ওই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, না কী অভিযোগ, আমি তো আমার নলেজে তো নিয়ে আসিনি কোনো অভিযোগ এখন জানানোর জন্য, কিন্তু বাজারে তো আমাকে কেউ কিছু বলেনি।
স্যার, আমরা বিগত দিনে দেখেছি আহ, ওনাকে অর্কেস্ট্রারে মদমত্ত অবস্থায় ডান্স করতে বা আহ, গান করতে, আহ, ওই বিষয় নিয়ে আহ, ওনা- ওনার বিরুদ্ধে নিউজ করা হয়েছিল, কিন্তু আহ, থানা থেকে কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
হুম,
ওই ব্যাপারে কি বলবেন?
না, এটা যথারীতি আমরা ডিপার্টমেন্টকে জানিয়েছি, ডিপার্টমেন্টকে ও লিখিত দিয়েছে, ও এক্সপ্লেনেশন দিয়েছে, ওর ব্যক্তিগত লাইফে ওর ছুটির সময়ও সে গিয়েছে কোথাও, এরকমভাবে ও একটা এক্সপ্লেনেশন দিয়েছে। ওর ডিউটি ডিপার্টমেন্ট।
তা স্যার, আহ, আর আমরা দেখেছি ওনার আহ, কিছুদিন আহ, পূর্বে আহ, আমাদের কাছে খবর আসে ওনার আহ, বদলির অর্ডার হয় ঋষ্যমুখ, কিন্তু উনি আহ, ওনাকে আজকে বিগত ছ মাস হয়ে গেছে আহ, রাখা হয়েছে এখনও বাইখোড়া থানাতে।
হুম,
এই ব্যাপারে কি বলবেন? কেন রাখা হয়েছে, কি কারণে রাখা হয়েছে?
এটা এটা আমাদের এটা আমাদের ডিপার্টমেন্টাল ইস্যু, ঠিক আছে, এটা ডিপার্টমেন্ট জানবে, ঠিক আছে।
তা আজকে কৃষকদের আহ, যে পরিমাণ ক্ষতি হয়েছে, আহ, বা ওনারা কৃষকরা বলছে যে আহ, ওই চন্দ্রকেতু আহ, কারণে হয়েছে, এ বিষয়ে কি বলবেন?
না, এরকম না, বাজারে তো এখনও অনেক সবজি আছে, আমি দেখেছি এখনও অনেক সবজি আছে বাজারে। ব্যবসায়ীরা আসে, সবসময় সব মাল বিক্রি করতে পারে এরকম কোনো কথা নাই। এক সময় আছে সব মাল বিক্রি হয়ে যায়। আমি এখন ওই যে পাইকারি ব্যবসায়ী আছে ওদের সাথে কথা বলেছি, কোনো না স্যার ওটা কি ওগুলি তো দেখেছি, আমরা আগেই দেখেছি, কিন্তু রেটও বলেনি, বিক্রি করেনি, এগুলো আমরা কিনে নিই, এরকম না। বাজারে তো মাল নিয়ে আসে, লাভ ক্ষতি হতে পারে, ঠিক আছে, লাভ ক্ষতি হতে পারে। বা এই বাজার না হলে আমরা বলেছি যে লোকাল বাজারে বিক্রি করার জন্য আমরা লোকাল বাজারে ওদেরকে বসিয়ে দেবো লোকাল বাজারে অনেক। তারপর সঙ্গে সঙ্গে ওরা হয়তো বা কারোর কাছে এগুলি বিক্রি করে এগিয়ে চলে গেছে।
স্যার, কৃষকদের আজকে আহ, কি প্রতিশ্রুতি দিয়ে আহ, পথ অবরোধ উঠা- উঠানো হয়?
যদি কোনো অবৈধভাবে তাদেরকে ক্ষতি করানো হয়, এটার বিরুদ্ধে মানে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, সেই প্রতিশ্রুতির মাধ্যমেই আমি ওদের সাথে কথা বলেছি।